আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা 24-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক কৃষক ভাই আছেন, অনেক ভাই ব্রাদার রয়েছেন যারা আমাদেরকে জিজ্ঞেস করেন বা কমেন্ট করেন যে ভাই ট্রান্সফরমার তো চুরি হয়ে গেছে আমার, এখন তো অফিস ট্রান্সফরমারের সম্পূর্ণ মূল্য পরিশোধ করতে বলতেছে, এখন এত টাকা তো আমার কাছে নাই, আমি কিভাবে এখন সংযোগ নিব, আমার তো ফসল নষ্ট হয়ে যাচ্ছে। সেই সকল কৃষক ভাইদের জন্য বাংলাদেশ পল্লী বিদ্যুৎ আয়ন বোর্ড তথা বাংলাদেশের 80টি পল্লী বিদ্যুৎ সমিতি আপনাকে সুন্দর একটা সুবিধা করে দিয়েছে। সেটা হচ্ছে কি, যদি সেচ মৌসুম চলাকালীন সময়ে গ্রাহকের সেচের ট্রান্সফরমার চুরি হয়, তাৎক্ষণিকভাবে তা প্রতিস্থাপন করতে হবে। এই ক্ষেত্রে গ্রাহকের যদি ট্রান্সফরমারের সমুদয় মূল্য এককালীন পরিশোধ করার অর্থ ব্যবস্থা যদি তার না থাকে, তাহলে তবে গ্রাহকের আবেদনের ভিত্তিতে উক্ত অর্থ কিস্তিতে প্রদানের সুযোগ দেওয়া যাবে।